দুষ্টু নেতা এবং কর্মীদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। পুলিশ অফিসার দুর্নীতি করবে না কেন? কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে সত্য এবং মিথ্যাকে, নকল এবং আসলকে সংমিশ্রণ করা নিষেধ। 4 নম্বর সূরা আর নিসায়ের 58 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যারা আমানতদার তাদেরকে আমানতের খেয়ানত যেন তারা না করে এজন্য সতর্ক করা হয়েছে। এমনকি উপযুক্তদের আসনে উপযুক্তদেরকে বসাতে হবে। ঘোড়ার আর গাধার দৌড়ের যদি প্রতিযোগিতা হয় তাহলে জিতবে কে? আমরা সবাই জানি ঘোড়া জিতবে। তদ্রূপ যে ছেলেটি পরীক্ষায় 100 নম্বর পায় আর যে নকল করার পরও 40 নম্বর পায় না, এই নকল করার পরও যে 40 নম্বর পায় না সে তার মামুর জোরে পুলিশ অফিসার হয়ে যায়। আর যে সত্যিকার অর্থে ব্রেনি, যে নকল করে না, ওকে কোনো সঠিক স্থান দেওয়া হয় না, এমনকি সে চাকরিও খুঁজে পায় না, কারণ সে রাখে না মামুর জোর, নেই দেওয়ার মতো তার কাছে ঘুষের টাকা। একদিন এই পুলিশ অফিসার ওকে চোর সাব্যস্ত করে ধরে নিয়ে আসে এবং লোকাবে রাখে, এমনকি জেল পর্যন্ত তার যেতে হয়। কেন? কারণ সেই যোগ্য ছিল আর সে অযোগ্যের সামনে চোর। আজ সে চোর হয়েছে। এখানে কোরআনের 39 নম্বর সূরা জুমার এর 9 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে শিক্ষিত এবং যে অশিক্ষিত এরা দুজন কি সমান হতে পারে? তো পার্থক্য হচ্ছে শিক্ষার। একজন পুলিশ অফিসার নকল করে পাশ করে মামুর জোরে ঘুষ দিয়ে যখন সে চাকরি স্থলে বসে, তখন সে জমা করতে থাকে টাকা পয়সা, আর তার সামনে সবচেয়ে বেশি কণ্টক হয়ে দাঁড়ায় তারাই যারা শিক্ষিত। তাই শিক্ষিতদেরকে এরা চোর সাব্যস্ত করে, আর অশিক্ষিতদের উপরে যা কিছু করা সেটা তো তারা করেই। এইভাবেই যদি একটি দেশের পুলিশ অফিসারদের দশা হয়, তখন সে দেশটির নামের সাথে সোনার সম্পর্ক কি আর থাকতে পারে? এমনকি সেই দেশের বনের সাথে যে সুন্দর নামটি ছিল সেটাও থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে দুর্নীতি মুক্ত একটি দেশ গড়ার জন্য তৌফিক দান করুন।